নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নদিয়ার শান্তিপুরে বিডিও অফিসে তুলকালাম। bjp পরিচালিত পঞ্চায়েত সমিতির অফিসে ভাঙচুর। তৃণমূলের বিক্ষোভ থেকে ভাঙচুর চালানোর অভিযোগ। গত সোমবার বিডিওর বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগে বিক্ষোভ দেখিয়েছিল bjp. তার প্রতিবাদে বুধবার পাল্টা বিক্ষোভ কর্মসূচি ছিল তৃণমূলের। বিক্ষোভের নামে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি অফিস তছনছ। দলীয় পতাকা নিয়ে পঞ্চায়েত সমিতির অফিসে ঢুকে তাণ্ডব চালানোর অভিযোগ। থানায় অভিযোগ করা হবে জানিয়েছে bjp. বিক্ষোভের নামে bjp পরিচালিত পঞ্চায়েত সমিতির দপ্তর ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বুধবার দুপুরে বিডিও অফিসে বিক্ষোভ দেখাতে এসে shantipur পঞ্চায়েত সমিতির কার্যালয়ে ভাঙচুর চালায় তৃণমূল কর্মীরা। ভাঙা হয় দরজা, ছোড়া হয় চেয়ার। সোমবার শান্তিপুরের বিডিওর বিরুদ্ধে তৃণমূলের হয়ে কাজ করার অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় bjp. বিডিওর হাতে তৃণমূলের প্রতীক তুলে দেয় তারা। স্থানীয় bjp সাংসদ জগন্নাথ সরকারের অভিযোগ, বিডিও bjp পরিচালিত পঞ্চায়েত সমিতির কোনো কাজে ছাড়পত্র দেন না, যার জেরে এলাকার উন্নয়ন পিছিয়ে পড়ছে। ওদিকে বিক্ষোভের নামে bjp বিডিওকে হেনস্থা করেছে এই অভিযোগে বুধবার বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল। অভিযোগ, বিক্ষোভকারীদের একাংশ বিডিও অফিস সংলগ্ন bjp পরিচালিত shantipur পঞ্চায়েত সমিতির দপ্তরে ঢুকে পড়ে। বেলাগাম ভাঙচুর চালানো হয় সরকারি দপ্তরে। ওদিকে তৃণমূলের দাবি, ভাঙচুর তারা করেনি, তাদের মধ্যে bjp র লোক ঢুকে ভাঙচুর করেছে। ভাঙচুর তৃণমূলের সংস্কৃতি নয়। ওদিকে bjp র দাবি, পঞ্চায়েত সমিতির দপ্তরে শুধু bjp র প্রতিনিধিরা বসে না, সেখানে বিরোধী প্রতিনিধিরাও বসেন। এই কাজ করে তৃণমূল বোঝালো গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের কোনো আস্থা নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।